আসসালামু আলাইকুম। এই যে আমাদের সেরা কিছু গরিবের কালেকশন আপনাদের দেখাবো, মুন্ডি বকনা সহ আছে। আপনারা ধৈর্য ধরে আমাদের এই ভিডিওগুলো দেখবেন আর কি ইনশাল্লাহ। আজকে দুইটা গরুর ভিডিও দেবো মাত্র। প্রথম নাম্বার সিরিয়ালের একটি গাভী গরু, এটা হচ্ছে দুধ সাগর বলা হয়। এটা এত পরিমাণ দুধ হয় যে এটা বাস্তবে না দেখলে আপনারা বুঝবেন না ভিউয়ার্স। খুব কোয়ালিটিপূর্ণ একটি গাভী, আর এটা সাথে আছে একটি মুন্ডি বকনা, মাও যেমন তার ছাও তেমন ভিউয়ার্স। দেখেন উলান পালান, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন আপনারাও। চোখ টোক লাগাইেন না একবার, এই যে সিনা পর্যন্ত দুধের রং দেখছেন, সিনা পর্যন্ত দুধের রং। এই বকনাটা নিয়ে আসো। এই গরুর হয়েছে আপনার মুন্ডি বকনা, বুঝছেন? এই যে দেখেন, আমি ভাই এই দিক থেকেও দেখাইলাম, বিরাট উঁচা লম্বা গরু কিন্তু। হ্যাঁ, গোবরটা ফালাই দাও তো, গোবরটা ফালাই দাও। এ বকনাটা নিয়ে আসো, এর বাচ্চাটা নিয়ে আসো। আবার এটা প্রেগনেন্ট আছে ভিউয়ার্স, ভুলে যায় না, গরিবের প্যাকেজ। আর এটা হচ্ছে বাচ্চা আর মুন্ডি, এটা কিন্তু একবারে মুন্ডি, ঝুটি মুন্ডি যাকে বলা দিই তোমার ঝুটিটা, এই যে দেখছেন, এটা ওর মার চেয়ে বেশি পার্সেন্ট হয়েছে ভিউয়ার্স। এসিআই কোম্পানির মুন্ডি। এটি একটু ক্যামেরাটা ধরো তো, ক্যামেরাম্যান হচ্ছে আপনার ভাবি। এটা পেটে বাইরে প্যাকেজ, আমার এখানে কোনো ছল চাতুরি চালাকি ভেজাল এগুলা নাই ভিউয়ার্স। আর একটা জিনিস দেখাই থামো, এটা দেখেন, এই যে বাচ্চাটা কিন্তু বিরাট বড় ভিউয়ার্স। আমাদের এগুলা মোবাইল ফোনের ভিডিও, এই বাচ্চাটার বর্তমান প্রাইজই আছে অনেক টাকা। এই যে এই দেখেন ভিউয়ার্স, এই যে বাচ্চাটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স, একবারে ঝুটি মুন্ডি, বুঝছেন? আর এই যে মায়ের ইয়াটা দেখেন, এই দেখছেন মায়ের লেজ দেখেন, তারপরে এই যে বাচ্চারও লেজটা দেখেন। ক্যামেরাটা ধরো তো একটু। এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাসের উপরে, একেবারে ঝুটি মুন্ডি। এর কন্ডিশন এত ভালো যেটা বলার মতো না ভিউয়ার্স, কথাটা বুঝেন। ওর মা দেখছেন, ও ভাই উলান কি আর সাদে হয়েছে, দুধ না হইলে এমনি উলান হয়েছে। এটা প্রেগনেন্ট আছে আপনার তিন মাস একদিন, তিন মাস একদিনের প্রেগনেন্ট আছে। আপনারা চেক করে তারপরে নেবেন, গরিবের প্যাকেজ ভিউয়ার্স। এরকম একটা মুন্ডি বকনা কিনতে গেলে আপনাদের আশি থেকে নব্বই হাজার লাগবে। আর পেটে বাহিরে প্যাকেজ, আমি বলছি আগে যে আমি সবসময় চেষ্টা করি কম রেটে গরু কেনার। এই গরুটার সকাল বিকাল দুধ পাবেন আপনারা পনেরো লিটার। পেটে একটা বাচ্চা আছে, বাহিরে আছে মুন্ডি। এটার পিছনের ফ্রেমটা একটু দেখাও তো, এদিক নিয়ে আসো ক্যামেরাটা। এলবো গুলো দেখছেন কত ডিস্টেন্স, এখন একটু দূরে যাও তো।
আরেকটু দূরে যাও, আপনারা বুঝেন ভিউয়ার্স। গরুটার সকাল বিকাল দুধ পাবেন পনেরো লিটার। গরুটার দাম রাখবো অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমি আগেই বলছি যে আমি উদ্যোক্তা তৈরি করতেছি, আর কিছু ব্যবসায়ী যারা আছে বুঝছেন, আমি কম দামে গরু দেই দেখা তারা আমার বিরুদ্ধে লাগছে। আপনাদের সকলের কাছে দোয়া চাই। যাই হোক, ক্যামেরাটা ধরছে আমি এখন আপনাদের একটু যাচাই করে দিই। একবারে ভোরবেলা কিন্তু আপনাদের এই ভিডিওটা দিছি। আপনারা দেখেন এই বাচ্চাটা দেখছেন, বাচ্চাটা কত লম্বা আপনারা খেয়াল করছেন? দেখছেন বাচ্চাটা কত লম্বা। আর গরুর বয়স কিন্তু ছয় দাঁত। আরো তিনটা বাচ্চা নেবেন আপনারা ইনশাল্লাহ। এই বাচ্চা হওয়ার পরে, এই পেটের বাচ্চা হওয়ার পর আপনারা তিনটা বাচ্চা নেবেন। এই বকনাটা বললাম তো, এই মুন্ডি বকনাটাই আপনারা পাওয়া দায়ভার আছে ভিউয়ার্স। আমরা এই যে বাটগুলো চেক করে ভাই, আমরা তো এগুলা আগেই দুধ দহন টহন করছি সবসময় ভাই, বুঝছেন, না চেক করে তো আর নেই নাই। এই এটা চেক ইয়া করে তো যাও তো, এটা এখানে বান্ধ, এটা উষারান হলো হলো। তুমি চারটা বাট খালি ইয়া করো তো ভাই। বাছুর অনেক বড়, এটাকে দুধ আর ওইভাবে খাওয়ানো যাবে না। ধরো দুইটা করে বাট দেখে দাও শুধু। আর দর্শক, এই গরুটার এই গরুটার দুধ হওয়ার কারণ হচ্ছে কি, এটা হচ্ছে জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস, যার কারণে কিন্তু এই গাভীটার দুধ। ধারবাট অনেক ভালো ভিউয়ার্স। পিছনের দুইটা ধরো তো, পিছনের দুইটা ধরো, পিছনের দুইটা, হ্যাঁ এই যে হচ্ছে পিছনের দুইটা, একেবারে বাট টাট সবকিছু কিন্তু ভিউয়ার্স খুব নরম। আচ্ছা জায়গায় দুধ দহনের দরকার নেই আর, ভিডিও বড় হয়ে যাচ্ছে। আর ভাই এটা আমি ভোরবেলা আপনাদের ইয়া করাইলাম ভাই, প্রচুর দুধ ভাই। এটা হচ্ছে এই যে জার্সির সাথে ফ্রিজিয়ামের ক্রস, এই যে দেখেন ভাই, বুঝছেন গরুটা খুবই ভালো মানের। এই গরুটা নিয়ে যাও তো ঘরে নিয়ে যায়, গরু আরেকটা নিয়ে এসো ভাই। দেখেন এগুলো আমাদের ন্যাংরা না, কানা না, খোরা না। এই যে গরুর বয়স ছয় দাঁত, পেটে বাইরে প্যাকেজ, অনেক ভালো কোয়ালিটির একটি গরু ভিউয়ার্স। বাটটার যা আছে সবকিছু আপনারা দেখা যাচাই করে নেবেন, খুব ভালো মানের। আগে টাকা অ্যাডভান্স করবেন সেই নিতে পারবেন। আর আমাদের এই গরুটা হচ্ছে আপনার ছাব্বিশ লিটারের উপরে দুধ এই গরুটার। এই দেখি সরো, এটা ছাব্বিশ লিটারের উপরে দুধ আছে, এটা ছাব্বিশ লিটারের উপরে এই গরুটা। এটা এটা এই যে যার দরকার আছে ভাই এগুলা যাচাই করে নেবেন। এই গরুটা ছাব্বিশ লিটারের উপরে দুধ আছে আমাদের। আর এর দুধের রগগুলা এই যে একবার এটা ওই যে সিনা পর্যন্ত গেছে। এটার সাথে আছে আমাদের এই যে একটা ছোট্ট ষাঁড় বাছুর, হান্ড্রেড পার্সেন্ট এটা এখানে।
আর এই গরুটা আমাদের খুব ভালো, এটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বিয়ানের দুধের বয়স, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটার সাথে কোনো মিক্সিং নাই। এটা ভাই অনেক ভালো মানের একটি গাভী, আমার প্রত্যেকটা গাভী ভালো। এই যে দেখেন আপনারা পিছনের ব্যার স্ট্রাকচার দেখছেন, খুবই ভালো মানের। আমি সব সময় গরু আপনার দেখা যাচাই বাছাই করে নেই। এটারও যে স্ট্রাকচারটা আপনাদের দেখাই, এই যে আপনার বাট কোয়ালিটি, তারপরে এই যে আপনার দুধের সিনা দেখেন, এই সিনা পর্যন্ত চলে গেছে রক। তো যাই হোক, এর বাচ্চাটা নিয়ে এসো, এর বাচ্চাটা নিয়ে এসো, মোহনের বাচ্চাটা নিয়ে এসে যাও। হ্যাঁ ধরো, এটা আপনার ভাবিকে আমি ক্যামেরা দিচ্ছি। এটা কিন্তু ভিউয়ার্স দুই দাঁতের প্রথম বিয়ান, এটারও সাথে বকনা বাচ্চা। এই গরুটা হিটে আসছিল, বীজ দেওয়া হয় না। এই যে দেখছেন মান দেখছেন, এটা নিয়ে আসো তো উলানটা দেখাই। এই যে উলান পালান থেকে শুরু করে সমস্ত প্রকার জিনিস খুব বেটার। এই যে দেখছেন এর প্রশস্ত, দূরে নেন ক্যামেরাটা, আপনার ভাবি ক্যামেরাম্যান ভিউয়ার্স। এই বাচ্চাটার বয়স হচ্ছে অনলি তিন মাস। আর এই গরুটা হিটে আসছিল ভিউয়ার্স, উনি বীজ দেয় নাই, একজন হুজুর মানুষের গরু এটা। উনি এই যে ওয়াজ মাহফিল করে, ওনার কথা যে ভাই গরু লালন পালন করতে যায় বিভিন্ন সময় দেখা গেছে বারবার গোসল করা লাগে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার ভাই। এই গরুটা অনেক দামে কিনছিল উনি। এই গরুটা ডুমারের রুবেল ভাইয়ের ফার্ম থেকে কিনছিল, কথাটা বুঝতে পারছেন? এই গরুটা প্রেগনেন্ট অবস্থায় কিনছিল আপনার দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। একটু নিয়ে আসেন তো, নিয়ে আসো একটু, ইয়া নিয়ে আসো। এদের উলান পালান যা আছে ভিউয়ার বুঝছেন, শুয়ে শুয়ে দুধ দহন করবে, তারপরে কিছু হবে না। পিছনের স্ট্রাকচারটা দেখো, এই গরুটার ভাই, এই গরুটার প্রচুর পরিমাণে দুধ হবে ভাই, বুঝছেন? এই যে দেখেন প্রচুর পরিমাণে দুধের গরু এটা। আপনারা দূর থেকেও দেখাচ্ছি, এই গরুটা আছে সাত ফিটের, প্রায় সাত ফিটেরও বেশ, সাড়ে সাত ফিটের একটু বেশি হবে গরুটা, এত লম্বা ভাই। এটা উলান নিয়ে নড়তে পারে না। এই বাচ্চাটা দুধ খাইছে ভাই মিনিমাম চার লিটার। এখন যা আছে এই গরুটার আপনারা এই প্রথম বিয়া নেই, এখন রানিং চোদ্দ লিটার দুধ পাবেন ভাই দুই বেলা। আর এটা এখন হিটে আসলে আপনারা বীজ দিতে পারেন, সমস্যা নাই, কনসেপ্ট করবে। গরুটা ভালো, অনলি দুই দাঁতের, বুঝছেন? একটু নিয়ে আসো তো, এদিক নিয়ে আসো। একটা জিনিস দেখাই যে এটাও কিন্তু ঝুটি গরু, খুব বেস্ট কোয়ালিটির একটি গরু কিন্তু এটা ভিউয়ার্স, বুঝছেন? এই যে ঝুটি মাথা। হ্যাঁ, যাও একটু দূরেই যাও, দূরে আর একটু দূরে যাও তো দেখা যায়। এই যে গরুটা ভাই অনেক ভালো মানের একটি গরু, সাথে বকনা বাছুর। যারা নতুন খামারি আছেন চোদ্দ লিটার দুই বেলা রানিং পাবেন, কারণ বাচ্চাটা বড় হয়েছে। এটাও কিন্তু ষোলো লিটার দুধ দিছে ভিউয়ার্স। এখন রানিং চোদ্দ লিটার পাবেন, সাথে বকনা বাচ্চা। আর এই গরুটা কোনো প্রেগনেন্ট নাই, হিটে আসছিল, বীজ দেয় নাই তারা, কৃমির ওষুধ দিছিল না দেখে ওরা বীজ দেয় নাই, পরে কৃমির ওষুধ এবার দিছে, আপনারা দিতে পারবেন, সমস্যা নাই ভাই। যাই হোক, এই গরুটার দাম রাখবো আমরা এক লাখ এটাও একটু বেশি রাখা লাগে। আচ্ছা যাই হোক, এক লাখ পঁচাত্তর রাখলাম। দুইটা গরু যদি কেউ নেন তাহলে গাড়ি ভাড়া ফ্রি। বাইরে ভাই গরুগুলা কিন্তু খুব ভালো গরু। এই গরু নিয়ে যাও, এটা একটু উলানটা দেখাই দেই, একটু শুধু ইয়া করো তো, দাও তো বাচ্চাটা ছেড়ে দাও। আমার একটা কথা বলতে মনে নাই, আসলে এগুলা হচ্ছে মুন্ডি জাত। কেন এটাও কিন্তু মুন্ডি বকনা ভিউয়ার্স, কারণ হচ্ছে যে এগুলা বীজই মুন্ডি, মুন্ডি বীজ বের হয়েছে, আপনারা জানেন কিনা আমি জানি না। এই একটু টান দিয়ে দেখো তো, দুইটা বারো বাড়তে তো ভিউয়ার্স, এগুলা খুব ভালো ব্যাপার স্যাপার, বুঝছেন। পিছনে দুটো ধরো, দেখেন না রকের ওইখানে কিভাবে আপনার ইয়া উলান পালান ভিউয়ার্স, এটা অনেক বিগ বডির করে হয়েছে দেখেন। আচ্ছা এই গরুটা নিয়ে যাও, বাদ দাও, রুমে রুমে ইয়ে করো তো, রুমে রুমে দুধ দহন করো, বাইরে মনে করো যে হয় না, কারণ এই যে সবাই চলাচল করে তো। এই মোহন গরু নিয়ে যাও। গরু ভিউয়ার্স ভালো, এই গরুটা আপনার চব্বিশ পঁচিশ লিটার দুধ হবে, এরকম একটা গরু তৈরি হবে। এটা যেহেতু প্রথম বিয়ানি আপনার সাড়ে পনেরো ষোলো প্লাস হয়েছে। এটা একটা হুজুরের গরু, এটা অনেক দামি গরু ভিউয়ার্স, অনেক দাম দিয়ে কেনা ছিল ওই হুজুরের। ওয়াজ মাহফিল করে বিভিন্ন সময় পায় না, যার কারণে সেল করে। এটা কিন্তু অনেক ভালো গরু ভিউয়ার্স, যারা গরু চিনেন তারা গরু নিয়েন। এই বাচ্চাটা নিয়ে যাও না কেন, এই ছেলে নিয়ে যাও। গরু ভালো ভিউয়ার্স, দেখছেন আমি কিন্তু কোনো জুম টুম করি না ভাই, আমার গরু সবগুলাই ভালো। এই যে এটা মুন্ডি বকনা, আমার মনে নাই, দুইটার মধ্যে মুন্ডি বকনা, এই জন্য কেউ নিতে চাইলে না নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। একবারে ভোরবেলা আমি আপনাদের গরু দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। এই যে একটা, তারপরে এই যে একটা, এই দুইটাই দিই আজকে আপাতত। এটা হচ্ছে দুই নম্বর গরু, দুই নম্বরের সাথে মুন্ডি বাচ্চা। ওই যে এই যে মুন্ডি বাচ্চা, এই যে এটার বাচ্চা হয়েছে, এর মা হয়েছে এই যে এটা। গরু অনেক ভালো ভিউয়ার্স, বুঝছেন, খুবই এই জার্সি গরু, এটা অনেক দুধ দেয়, এই গরুটা খুব ভালো ভিউয়ার্স। ধন্যবাদ সবাইকে। এ আমার ক্যামেরাটা ধরো দিদি একটু, বাবা তুমি ধরো তো, তুমি ধরো, তুমি ধরো, আমি দুটো কথা বলি, আমার ঠিকানাটা বলি। আমার ছেলেকে ধরাইছে এখন। বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, যারা গরু নিতে চান, আমার বাসা হচ্ছে বৃহত্তর রংপুর জেলা, অর্থাৎ আবার এদিক দিয়ে আসলে জলঢাকা বাস স্ট্যান্ডে নামতে হবে। যদি কেউ ট্রেনে আসেন তাহলে ডুমারে নামবেন, কথাটা বুঝতে পারছেন? ট্রেনে আসলে ডুমারে নামতে হবে। আবার যদি কেউ আবার এদিক দিয়ে ট্রেনে আসেন লালমনিরহাট দিয়ে আপনার বড় খাতায় নামতে হবে। এদিক দিয়ে হচ্ছে জলঢাকা বাস স্ট্যান্ড। আর আমি দীর্ঘ সুনামের সহিত বিজনেস করতেছি অনেক বছর থেকে, কাজেই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বায়না দিয়ে বলবেন না বাড়িতে গরু পাঠায় দেন তারপরে টাকা দেবো, এই ভুল কেউ করেন না। আমি ভাই একজন প্রতিষ্ঠিত ভালো জেনুইন ব্যবসায়ী ভাই, মিথ্যা কথা বলে আপনাদের কারো কাছে আমি দশ টাকা খেতে চাই না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।